বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover. তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা নতুন বছরে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো বন্ধুরা আজকে চলে এসেছে বেলডাঙ্গার ভিডিও, ঠিক আছে? বেলডাঙ্গার ভিডিওটা ছাড়া হয়েছিল না কিছু সমস্যার জন্য। তো 2024-এর ভিডিও আজকে 25-এ ছাড়ছি, অনেক লেট হয়ে গেল ছাড়তে। বন্ধুরা চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখার জন্য। তো সবাইকে thank you আবারও নতুন বছরে আমাকে এতটা ভালোবাসা বা সাপোর্ট দেওয়ার জন্য। আপনাদের সাপোর্ট না হলে কিন্তু কোনো রকমই আগাতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থ রাখবেন। নতুন বছর সবাই পিকনিক করছে চারিদিকে, আপনারাও করুন, এনজয় করুন। তো বেলডাঙ্গার ভিডিও কি কি পায়রা আজকে উঠেছে সেগুলো আপনাদের শখ করাবো, দেখুন। বন্ধুরা এই যে পায়রা সব খেলা সকাল সকাল মামা হাটে নিয়ে এসছেন।
পাখা ভালো থাক, যাই থাক, ওই ট্যাং ধরে তোমাকে ট্যাং ধরে অটোমেটিক খেতে দেবো
এই যে একটা সবুজ পায়রা
নিচে বাজি
না।
দেখছেন, নিচে বাজি সবুজ ঝুটি।
মাথায় ঝুঁকি।
তোমার বুদ্ধি তো আমি চলবো না, আমার বুদ্ধি আমাকে চলতে হবে।
বেলডাঙ্গায় কিন্তু কম বেশি এমন সবুজ ঝুটি খেলা অবশ্যই পাবেন, বা ঝামরের মধ্যে কালেকশন কিন্তু আজকে অ্যাভেলেবেল আছে।
তুমি ট্যাং ধরে অটোমেটিক খেলবে তো তুমি আর খেলবে না, তার গাছটা আমার ভালো নেবে।
দেখুন একটা সবুজ ঝুটির নর আপনাদের সকালবেলা শখ করাচ্ছে।
ওই আর সবই খেলা কোকো কোকো নাই।
দেখুন নিচে খেলা হবে তো পায়রা নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাখায় পিন করা আছে এই পাখাটা সুন্দর পাখা।
এই দেখুন গোছের পাখনা সুন্দরভাবে দেখে নিন, লাইট সবুজের মধ্যে বর্ডার করা। বন্ধুরা একটা ফ্যাসা পায়রা শখ করুন, সুন্দর কালারের মধ্যে। দেখুন কালারটা দেখুন, বেলডাঙ্গার দেশি গিরিবাজ আপনারা জানেন কম বেশি বেলডাঙ্গার দেশি পায়রার কালার কিন্তু খুবই বিখ্যাত হয়। দেখুন আইস কোয়ালিটি খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে একটা নর পায়রা, নিচে বাজির পায়রা। এটা
পায়ে পর নাই মামা, খেলা ভালো।
পায়রা খেলানো হচ্ছে দেখুন সাদা চোখের মধ্যে, বাজির পায়রা, ঠিক আছে? নিচে বাজির পায়রা, এই যে দড়ি বাঁধা হচ্ছে এভাবে। এই যে দেখুন উঠছে, খেলছে না তাও। এ পায়রা কেমন কি দাম আছে রে লম্বা? এ ভাই এটা কি দাম আছে?
1000 টাকা।
1000 টাকার দাম। একটা শ্বেত পায়রা, চোখ সাদা নর। বন্ধুরা দেখুন এটা শ্বেত পায়রা নর, যে চোখটা দেখা পায়রাটার, এই যে একটা সাদা নর, 1000 টাকা দাম বলছে। কম বেশি হাটে জমজমাট হয়েছে, কম বেশি বেচা কেনা চলছে, কিছু কিছু লোক এসছে, এখনো আসা বাকি আছে। এই যে দাদা ভাই তো চেনেন, এই দাদা ভাইও কিছু পায়রা নিয়ে এসছেন আজকে। প্লাস এখান থেকে শুরু করে হাটটা কিন্তু ভালো লং সাইজের মধ্যে, ভালো বড় লং হাট এটা, ঠিক আছে? এটা বেলডাঙ্গা মুর্শিদাবাদ হাট, প্রত্যেক মঙ্গলবার এই হাটটা হয়। দেখে নিন জমজমাট কেবল হচ্ছে, বিক্রেতারা আসছে বা কাস্টমাররা কিছু কেনা বানা করছে। একটা কালদমা পায়রা এভাবে হাতে বেচা কেনা কিন্তু চলছে, পুরো জমজমাট হাট, ঠিক আছে? এই ভাইয়ের কাছে আজকে আসলাম খাঁচাতে, সব খাঁচা দিয়ে কিন্তু কম বেশি পায়রা ভরা রয়েছে দুটো দুটো করে। দেখে নিন এই একটা রয়েছে ছাতি, বা এখানে রয়েছে বিভিন্ন রকম কালারের মধ্যে। শীতকালের জন্য পায়রাগুলো হালকা হালকা একটুখানি গা ফোলাচ্ছে, কারণ ওয়েদারটা যেমন ঠান্ডার মধ্যে একটু এরকম করবে, অসুবিধা নেই। কিন্তু পায়রা পুরো ফিট পায়রা।
এই পায়রা দুটো দেখো, জোড়া দেখো,
একটা পায়রা শখ করাচ্ছে দেখুন, একটা ম্যাড্রাস পায়রা, দুটো পায়রা শখ করাচ্ছে দেখুন, একটা ম্যাড্রাস নর, কতটা কোয়ালিটি দেখুন নরটা, ঠিক আছে? আর এটা হচ্ছে একটা জিরা গোছের মাদি পায়রা। কি দাম থাকবে পায়রাগুলো?
600 টাকা প্রাইস আছে।
600 টাকা প্রাইস দেখুন, ঠিক আছে?
600 টাকার মধ্যে এত সুন্দর কালার এক জোড়া পায়রা। এই ভাইয়ের নাম্বার কম বেশি আপনাদের দেওয়া আছে, আগের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবেন। বন্ধুরা একটা লাল শিরা পায়রা শখ করাচ্ছে দেখুন, সুন্দর একটা নর পায়রা, ঠিক আছে। শুধু আইস কোয়ালিটির শখ করুন পায়রাটা, যথেষ্ট কোয়ালিটি ভালো বা ওরা হবে পায়রাটা। কি দাম আছে পায়রাটা?
400 টাকা।
400 টাকার মধ্যে কিন্তু এই লাল শিরা পায়রাটা পেয়ে যাবেন ভাইয়ের কাছে। আগাগোড়াই একটু কমে কমে কিন্তু ভালো পায়রা পাওয়া যায়, 400 টাকা পিসের মধ্যে। দেখে নিন। এই দেখুন বাজি দেখানো হচ্ছে দড়ি বেঁধে, এই যে চারিদিকে কিন্তু দড়ি বাজছে, শুধু যেখানে যাবেন বাজি আর বাজি। বন্ধুরা দেখুন এই পায়রা বাজি করছিল, একটা নর পায়রা যত সম্ভব সুন্দর কালারে, সবজি কালারের একটা কালো চোখের নর পায়রা। তো বন্ধুরা যে খাঁচায় যাবেন কম বেশি ওড়ানো পায়রা বা বেলডাঙ্গা দেশি যে দেশি গেরোবাজ যেগুলো হয় সব খাঁচায় যেখানে যাবেন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু যতটা দেখানো সম্ভব দেখাচ্ছে। দেখুন একটা পায়রা বাজি দেখানো হচ্ছে বন্ধুরা, দেখুন একটা পরশেদের মধ্যে একটা নর পায়রা, সুন্দর গোছের একটা পায়রা। কি দাম আছে মামা পায়রাটার? 600 টাকা। শাকদোমা গোছের পায়রা 600 টাকার দাম, ঠিক আছে। এটা নর পায়রা, দেখা যাক পায়রা বাজি করে কিনা, ঠিক আছে। পায়রা আপনাদের শখ করাচ্ছি, দইটা বাঁধা হোক। এই যে বাঁধলো একটা নর পায়রা, পায়রাটা দেখুন মুশকি টাইপের, 600 টাকা দাম। এই যে পায়রাটা দাঁড়াচ্ছে, তবে খেললো না, 600 টাকার দাম চাইছে, ঠিক আছে। দেখে নিন 600 টাকার দামের মধ্যে একটা পায়রা। এটা বেলডাঙ্গা দেশি শাকদোমা, ঠিক আছে। এই যে লেজের হালকা সাদা আছে, এই জন্য শাকদোমা বলে এগুলো, ঠিক আছে। বেলডাঙ্গার দেশি গেরোবাজ। এটা কি শাকদোমা গোছের পায়রা মামা? শাকদোমা গোছেরই পায়রা, দেখুন এই দেখুন শীষা উঠছে, তবে খেললো না, কিন্তু পায়রাটা বাজি আছে বলছে 600 টাকা প্রাইজের মধ্যে, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা নর পায়রা আইস কোয়ালিটিটা শখ করুন। আপনারা যারা পায়রা সম্বন্ধে বোঝেন অবশ্য পায়রা দেখলে বুঝতে পারবেন নটের বাজি হবে কি হবে না। মনির কোয়ালিটি খুবই সুন্দর, একদম ছোট মনির মধ্যে, আর লেজের এখানে কিন্তু সাদা, ঠিক আছে। দেশি শাকদোমা বলে এগুলো, 600 টাকা পিস। পায়ে ঝামড়া আছে হালকা, দেখে নিন বন্ধুরা দুটো পায়রা শখ করুন। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ঠিক আছে। আইস কোয়ালিটি দেখুন, দেখলেই ভয় পাওয়ার মতন কাজ। তো পায়রা জোড়া কি দাম আছে মামা? 1800 টাকা। 1800 টাকা নর মাদি, পুরো সেটিং পায়রা। কি রেসার পায়রা নাকি মামা? এটা রেসার পায়রা। দেখুন বন্ধুরা 1800 টাকা জোড়ার মধ্যে কিন্তু পেয়ে যাবে। বন্ধুরা আজকে দেখুন ম্যাড্রাস পায়রা বা ওরা কালেকশন পায়রা কিন্তু কম বেশি আছে। বন্ধুরা একটা জ্যাক ছাতি মাদি, মুখ ছাতি মাদি, ঠিক আছে। দেখুন আইস কোয়ালিটি কত সুন্দর পায়রাটা, ওড়ার লাইন কিন্তু খুবই সুন্দর হবে। আপনারা বেলডাঙ্গায় আসলে ভিজিট করলে হাট এই ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। পরশেদ আছে, পায়রাটার মানানটাই কিন্তু আলাদা, ঠিক আছে। দেখুন ওরা হবে পায়রাটা যথেষ্ট। কি দাম পড়লো পায়রাটা?
500, 6-এর কমে দেবেই না, 500।
500 টাকা নিয়েছে, মানে 600 কম দেবে না বলেছে, বাট 500 নিয়েছে একটা মাদি পায়রা।
4-5 ঘন্টা।
4-5 ঘন্টা ওরা হবে না। পটটাও বেশ নরমই আছে, বেশ সুন্দর হবে পায়রাটা, মাদি পায়রা। বন্ধুরা মামাকে কম বেশি আপনার হাটের মধ্যে দেখিয়েছি, মামার এই খাঁচা দেখলে আপনারা চিনতে পারবেন। মামা খাঁচায় না থাকার দরুন আজকে হয়তো দামগুলো সব বলতে পারলাম না, ঠিক আছে। দেখুন বিভিন্ন রকম খেলা পায়রা, দেশি গেরোবাজ, ওড়া খেলা, সব রকম পায়রা এখানে কিন্তু ভরপুর আছে। নিচে রয়েছে প্লাস উপরে রয়েছে।
বন্ধুরা আলী ভাইকে কম বেশি ভিডিওর মধ্যে দেখেছেন। আলী ভাই আজকে কিছু ওড়ানো কালেকশন নিয়ে এসেছে, আপনাদের শখ করাবো পায়রাগুলো একটা একটা করে ধরে। এই যে দেখুন, যতটা সম্ভব ততটা দেখাবো। এই একটা পায়রা দড়ি বাঁধা হচ্ছে, দেখুন সবুজ একদম শীষে চলে যাচ্ছে, ঠিক আছে। খেলানো পায়রা কিন্তু হাটে আজকে অনেক এসেছে। দেখুন ওই একটা পায়রা বের করছে আলী ভাই, এটা লাল শিরা পায়রা, দেখে নিন। ছাড়ো, একটা নর পায়রা। কি দাম আছে পায়রাটার? 500 টাকা দাম, একটা নর পায়রা, ঠিক আছে। দেখে নিন পটটা দেখুন, এটা ওড়ার লাইন দেখতে খুব ভালো হবে না? উড়ানের যদি চান পায়রাটা বেস্ট হবে, কালারটা খুবই সুন্দর। 500 টাকা রেড পাঞ্জার মধ্যে পুরো 500 টাকার মধ্যে এসে যাবে। বন্ধুরা একটা মাদি পায়রা শখ করুন, এটা ফুলশিরা লাইনের একটা পায়রা। এটা কিন্তু বেলডাঙ্গার দেশি গেরোবাস, তাই না? এটা কলকাতার পায়রা তো না, না এগুলো তো এদিককারই পায়রা, লোকাল পায়রা। দেখুন, ঠিক আছে, কতটা সাইজ দেখুন। তারপরে কিন্তু ওরা গ্যারান্টি থাকবে, ওরা গ্যারান্টি থাকবে তো। দেখুন পুরো লং সাইজের মধ্যে ভালো একটা গোছের মাদি পায়রা, ঠিক আছে। রেড পাঞ্জা, এটারও রেড পাঞ্জা আছে কিন্তু। আপনারা যারা পায়রা সম্বন্ধে বোঝেন বা অভিজ্ঞতা, পায়রা হেডশপ দেখলে কম বেশি কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। এই একটা পায়রা দেখুন বাজি করছে, দেখুন এই যে একশো পাগলা বাজি। বন্ধুরা একটা শ্বেত পায়রা দেখাচ্ছে, আপনারা যারা কালো চোখো শ্বেত খোঁজেন, 5 ঘন্টা গ্যারান্টি থাকবে। ওরাল লাইন খুবই ভালো, ভাই বলছে 4-5 ঘন্টা পুরো গ্যারান্টি থাকবে। একটা নর পায়রা, হালকা পায়ে ফেদার আছে দেখুন, আর গোছটাই কিন্তু আলাদা দেখুন, ঠিক আছে। এটা কি দাম থাকবে? 700 টাকা দাম। নিচে বাজে না উপরে বাজে? এটা নিচে বাজি বলছে 700 টাকার দাম, একই দাম পড়বে। একই দাম নাকি? একই দাম, ঠিক আছে। একটা দেখুন মুশকি মাদি, ঠিক আছে, চোখ সাদার মধ্যে। এই মুশকি কালারগুলোর মধ্যে কিন্তু ভালো ওড়া খেলা হয় বন্ধুরা, ঠিক আছে, দেখে নিন। এ তাই তো, এটা কি হলো? কথা
এই ছাতিটা দেখি ভাই।
নর এটা
এ আলী ভাই খেলা মাল তুলছো না কেন?
খেলা মাল হচ্ছে না দাদা, হইলে তুলবো না আমি।
এ দেখো মাথা সাদা বাই করো, বেশ সুন্দর লাগছে পায়রাটা।
400 টাকা দাম।
বন্ধুরা একটা পায়রা শখ করাচ্ছে দেখুন, ঠিক আছে। এটা গড়া পায়রার মতো অনেকটা দেখতে, আইস কোয়ালিটি শখ করুন, ঠিক আছে। সাদা চোখের মধ্যে, ল্যাসটা কিন্তু পুরোটা, দমটা পুরোটা সাদা, লাল বর্ডার, মানে ভালো মানান পায়রাটা, ঠিক আছে। এটা নিচে খেলা না উপরে খেলা? কি দাম আছে ভাই পায়রাটা? 700 টাকা পড়বে। এটা ধরো পায়রাটা একটু দেখাও পায়রাটা। এই যে দেখুন পটটা, এই যে ল্যাসটা পুরোটাই কিন্তু সাদা, ঠিক আছে। 700 টাকা দাম পড়বে একটা পায়রা। ফেস বিউটিটা দেখাও, ফেসটা লাল বর্ডার কিন্তু বন্ধুরা, ঠিক আছে, দেখুন। আর ওর কালারটাও কিন্তু খুবই সুন্দর, এই যে পুরো লাল বর্ডার বা আইস কোয়ালিটি খুবই সুন্দর, মুখের যে গেট আপটা সুন্দর, কাটিং এর একটা পায়রা কিন্তু, ঠিক আছে। 700 টাকা দামের মধ্যে ওরা খেলা একটা পায়রা। বন্ধুরা একটা ফুলশিরা নিচে বাজির পায়রা শখ করুন, সাদা চোখের মধ্যে, ঠিক আছে। এই পায়রাও কিন্তু নিচে বাজি হয়, ঠিক আছে, আপনারা জানেন কম বেশি এই কালারে কিন্তু নিচে বাজি হয়, একটা নর পায়রা। তো বন্ধুরা পায়রাটা আপনাদের একটু শখ আছে, ধরে দেখো মামা, পায়া ধরে দেখাও পায়রাটা।
পা ধরে উড়াও। হ্যাঁ, এই যে পেছনের দিকে টানছে, মানে খেলা আছে অবশ্যই বোঝা যাচ্ছে মামা। তো কি দাম আছে মামা পায়রাটা? 1000 টাকা দাম আছে পায়রাটার, একটা ফুলশিরা নর পায়রা, ঠিক আছে? দেখে নিন কালারটা এরকম ফুলশিরা বলে কি দামটা বেশি নাকি? ওরাও ভালো, ঠিক আছে। এটা নর পায়রা, পায়রা খেলানো হচ্ছে এখানে, দেখা যাক পায়রা বাজি করে কিনা। এই যে এভাবে দড়ি বেঁধে কিন্তু এই ভাইরা খেলা দেখিয়ে দেয়, আপনারা আসলে কম বেশি খেলা দেখে কিন্তু পায়রা নিতে পারবেন। জ্যাক পায়রা যারা পছন্দ করে থাকেন সাদা চোখের মধ্যে, দেখুন আইস কোয়ালিটি পুরোটা সাদা, ঠিক আছে? এবার বাজিটা দেখানো যাক। এই যে পরশের জাক, এই যে উড়ে বসছে আস্তে আস্তে, খেললো না পায়রাটা। এই যে আর একবারও ছাড়া হলো, ওই চলে গেল নিচে গিয়ে বসে। তো বন্ধুরা কম বেশি বাজির পায়রা আপনাদের শখ করালাম। এখানে ওরা খেলা, দেশি গেরোবাজ কিন্তু এভেলেবেল কালেকশন থাকে, আপনারা চাইলেই হাট ভিজিট করে আপনারা কিন্তু নিতে পারেন। হাট পুরো জমজমাট চলছে, এখানে কিছু মানুষ কিনছে, কিছু মানুষ সেল করছে, তো এভাবেই বেচা কেনা চলছে। আপনারাও আসে হাট ভিজিট করে বা বাজি দেখে কিন্তু নিতে পারেন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও বা লব ভিজিট বা বাড়িতে যেসব বাজির কালেকশন আমরা দেখিয়ে থাকি দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছায়। দেখুন এই যে এভাবে কিন্তু পায়রা সবই কিন্তু দড়ি বেঁধেই খেলানো হয়। আর বন্ধুরা আপনারা চাইলেই কিন্তু যে কোনো পায়রা প্রেমীদের সাথে আপনারা এই ভিডিওটা শেয়ার করতে পারেন, ঠিক আছে? তাহলে এই এক ভাই যে বলছে আমাদের ভিডিওতে তুলে নাও, ঠিক আছে, তুলে দিলাম। আমাদের ভিডিও দেখে অবশ্যই হয়তো, যার কারণে। তো আপনারা চাইলে কিন্তু হাট ভিজিট করলে এই ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।